দুনিয়াটা প্রত্যেকেই ছাড়তে হবে, এই মৃত্যু আমাদের প্রত্যেকের সাথেই সাক্ষাৎ করবে। তবে জানাজা যে জানাজা সময় না, এই জানাজাটাই হইল আমাদের জন্য একটা ওয়াজ, প্রত্যেকের জন্য একটা নসিহত যে আমার লাশ এইভাবে সামনে আসবে, জানাজা পড়বে, আমি আমার খাটে শোয়াইবে। গতকাল রাত্রে দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, তোমরা মৃত্যুকে বেশি বেশি তোমরা স্মরণ করো, মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো, কারণ এই মৃত্যু তোমার সাথে কোন সময় তোমার সাথে সাক্ষাৎ করে।
আমাদের সাথে একটু যোগাযোগ করে আপনাদের কাপড় চোপড় এগুলি নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। সিলাই কিছু হলে সেই সিলের টাকা দিয়ে এটা নিয়ে যাবেন। তো উনি যেহেতু বাজারের ব্যবসায়ী ছিলেন, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমাদের সুলতানপুর বাজারের পরিচালক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে তার জানাজায় উপস্থিত হয়েছি। আমরাও একদিন এইভাবে এই খাটে আসতে হবে, আসতে হবে। আমাদের কার কখন সময় আসবে কেউ কোনো আমরা বলতে পারি না। তাই আমরা প্রত্যেকে এই জানাজার খাটের কথা চিন্তা করে আমাদের ভবিষ্যৎ কর্ম পরিচালনা করার জন্য আমি প্রত্যেককে আহ্বান করব। পরিশেষে আমি এই খোকন সম্পর্কে একটু কথা বলবো। খোকন এবং এদের পরিবার বাজার সৃষ্টি থেকে অদ্য পর্যন্ত।
كما قال النبي عليه الصلاة والسلام، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل الكرام. আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে সালাতুল মাগরিব, এই সালাতুল মাগরিব এই নামাজ আমাদের জন্য এটা হলো ফরজে আইন, আর জানাজার নামাজ হলো ফরজে কাফায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে ফরজ ছিল ফরজে আইন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আদায় করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। পাশে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।